আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সব কেমন আছেন? আর একটা নতুন ছোটো মিনি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে সবরে শুরু করছি। আমি আমার চ্যানেলের নাম Jiboner kotha by Sumi, আমি সিলেট থেকে বলতেছি। আর সব নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে আমার হাজব্যান্ড অনেক অসুস্থ আসলা আজ কয়েকদিন, আজকে ভালো হয়েছেন, 2-3 দিন থেকে একটু ভালো লাগে। আর যেহেতু শনিবারে বেশি দেখা যায় আমার বাজার হয়, শুক্রবারে কম বাজার করা হয়, শনিবারে বেশি ফল কিনা হয় বা বিস্কুট টিস্কুট যা বাজার শনিবারেও বেশি করা হয় ছুটির দিন। আর আমার ছোটো মেয়েটা অসুস্থ আসলেও, আর ও যে ধরনের ফল ফ্রুট খাইতে পছন্দ করে সব কিছু আনা হয়েছে, কিন্তু ও কিচ্ছু ঠিক মতো খান না। আমলকি আনছেন, ভিজাইয়া রাখলে আমলকি খাইলে নাকি ভিটামিন সি অনেক ভালো। তারপরে স্যুপ আনিয়া দিলাম, খাওয়াইলাম। আর দাঁতের মাড়ির মধ্যে জানি কি নতুন দাঁত ফুটলে নাকি বেদা হয় এইভাবে। এখন জানি না, বিকালে ডাক্তারে লইয়া যাইবা কইছেন, ইনশাল্লাহ লইয়া গেছইন। আমি বয়স দিলাম একটু আগে আইসেন ছোটো মেয়েরে ডাক্তার দেখাইয়া। আর সবজি কিনা হয়েছে আজকে কিছু, রান্না বান্না করাইলাম। ফাঁকে ফাঁকে রান্না করার আগে আমার আরিয়ান আর তুহা আইসন, টান টান লাগে একটু পড়াইলাম, টান টানটে পড়া শেষ করলাম। কিছু রান্না বান্নার আয়োজন আদা করিয়া আজকে আমার হাজব্যান্ডের সাথে একটু বাইরে গেছিলাম, আমার একটু বাসনের দোকানও কাম আছে। একটু রমজান মাস হওয়ার আগে প্রতি বছরও আমি টুকটাক জিনিসপত্র কিনি, ডেক ডেস্কি বা যে কোনো জিনিসও আমার যেটা প্রয়োজন মনে করে। আর আমার একটা টিফিনও আছিল, এটা চেঞ্জ করার দরকার আছিল, একসাথে গিয়ে চেঞ্জ হলো। মাশাআল্লাহ দুজনে খুব সুন্দর করে পড়া। প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং আমার পেজও সবাই একটু ফলো দিবা, একটু কমেন্ট করবা। আপনারা কমেন্ট আমার উৎসাহিত করে, প্লিজ একটু ভালোবাসা দিয়া যাইবা। নতুন যে ভাই বোন আইসেন সবরে কইরাম। আর দুপুরে যখন বার হয়ে গেছি তখন ও হাঁড়ি পাতিলগুলো আনছি, আমার কাছে খুব ভালো লাগছে। এটা বেশি বড় নয়, ছোটো একটা হাঁড়ি আনছি কিনে, এটার মধ্যে ওই ছোটো মাছটা বা ডিম টিম বোনা করতে ভালো লাগে। আর এখানে 1-1.5 কেজির মতো খিচুড়ি বা পোলাও রান্না করার লাগে আনছি, পাতিল আনছি, আমার ভালো লাগছে। আমার আবার কুকারিজ খুব পছন্দ। আর এটা আনছি ড্রাই ফ্রুট রাখার লাগে, আমার হাজব্যান্ড আবার ড্রাই ফ্রুট খাইন, ড্রাই ফ্রুট রাখার লাগে টেবিলের উপরে। কিছুক্ষণ পরে আবার আমার হাজব্যান্ড, আমি আগে আইছি, তাইন রইসলা, তাইন আবার কিছু বাজার করে নিয়ে আইসেন। আমার বাসাতে আবার চানা পেঁয়াজি খুব আমরা খাওয়া দাওয়া হয় বিকালে প্রায় করা হয়, যেহেতু সেইরাম রোজা রাখবো।
বাজার। তারপরে আবার বড় মেয়েরে লইয়া গেছি আমি কোচিং। কোচিং এখন কম টাইম, যেহেতু শুধু শর্ট চলে, তা এমসিকিউ পরীক্ষা চলে, বেশি সময় নাই যে পরীক্ষা দেওয়াইয়া আবার বাসাত আইলাম। আর ছোটো মেয়েটা জ্বর আইয়া দেখি আমার ছোটো মেয়ে অনেক বমি করছেন, তার বাবায়। তারপরে সন্ধ্যার পরে আমি কিছু প্লেট দরকার আছিল, আমার কিছু কাপ দরকার আছিল, দেখিয়ে আইছি, ভাল লাগছে, দেখিয়ে বুকিং দিয়ে তো ইয়ে আইসলাম। পরে সন্ধ্যার পরে আমার চাচি আইসলে, এখন চাচিরে লইয়া গিয়া কিনিয়ে আনছি গিয়া। আর এটা তেলের জার সবের চিনই নিশ্চয়ই, অনলাইনও দেখেন। আসলে তেলের আমার অনেক ধরনের ইয়ে আমি আর কিনছি, কিন্তু আমি আরাম পাইছি না, জানি না ওটা কিনিয়ে আনছি কিলা লাগে। আর আমার প্লেটগুলা কাপগুলা কেমন হয়েছে আপনারা কইবা ইনশাল্লাহ। আমার কাছে খুব ভালো লাগছে, প্লেন একদম এগুলা। আর সবে দোয়া করবা আমার ছোটো মেয়েটা তাড়াতাড়ি ভালো হয়ে যেত। আজকে আসলে অনেক বাজার হাটের একটা দিন হয়ে গেছে, অনেকগুলা বাজার হাট করা হয়েছে আজকে। আর আমার কাপ পিরিচ বা আমার বাসনগুলা কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করবা। সবাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার ছোটো মেয়ের মেডিসিন তো হোক। আসসালামু।